হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। প্রথমে তোমাদের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। ঘুম থেকে সকাল সকাল উঠে তারপরে হলো ঘরটা ঝাড় দিলাম, একটু থালা বাসনগুলো কলপারে রেখে আসলাম। তারপরে মেয়েকে হাত মুখ ধুইয়েছি, তারপরে এসছি হলো পাস্তা বানাতে। তো ঘরে না সর্ষের তেল না তো সাদা তেল ছিল না বলে আমি সর্ষের তেল দিয়ে পাস্তাটা বানাচ্ছি। আর ওর কাকি বলেছিল যে স্কুলে পাস্তা দেওয়া যাবে না, তার কারণ ওর কাকিদের বলেছিল স্যার যে পাস্তা দেওয়া যাবে না, মানে পাস্তা চাউমিন এই সমস্ত কিছু দেওয়া যাবে না। তো আমি আবার যে আমার ছোটো যা ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, একই স্কুল, তো ইংলিশ মিডিয়ামে পড়ে, আমার মেয়ে হলো বাংলা মিডিয়ামে পড়ে। তো আমি আবার স্যারকে জিজ্ঞাসা করেছিলাম ওদেরকে পাস্তা দেওয়া যাবে, মানে পাস্তা চাউমিন, বলছে হ্যাঁ দেওয়া যাবে, কিন্তু অল্প পরিমাণ দেবে।
আজকে মেয়ে পাস্তা স্কুলে নিয়ে যাবে এবং সকালে খেয়েও যাবে। এ নাও তোমার জন্য যে পাস্তা নিয়েছি, তাড়াতাড়ি আসো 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 আসো, দেরি হয়ে যাবে। আজকে এখন ঘড়ির কাঁটায় বাজে হলো 7:15। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, 7:15 বেজে গেছে, তাড়াতাড়ি আসো আসো, এখানে বসো, বসে বসে খাও, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি খাও, ফোন দেখে খাবে। চলো মা চলো, দেরি হয়ে যাচ্ছে,
আমি গু করে খাবো, গু
চলো স্কুল যাবে তো, চলো চলো চলো। তো রেডি হয়ে গেছি, ওকে ওর বাবা ওই অবধি কোলে নিয়ে যাবে, আর আমি ব্যাগ নেবো
এই গু খাবি খা, গু খাবি খা।
আর জলের বোতল নেবো।
খা গু খা গু খা গু খাবি খা গু খাবি খা গু খাবি খা।
চলো লাইটটা নিবে নি। আর আজকে চশমা পরেছি, তার কারণ হলো মাথায় যন্ত্রণা করছে সকাল থেকে, তো ভাবলাম একটু চশমা পরি, চাদরটা নিই। আর যখনই মাথায় যন্ত্রণা করে তখনই চশমার কথা মনে পড়ে। এই পুলিশ না পয়সা পয়সা টাকা নিয়ে যাচ্ছে, আসার সময় না তেল তেল নিয়ে আসতে হবে, আর একটা জানি কি আনবো এখন ভুলে গেছি। তো যাই হোক, কালকে জলের বোতল দিতে ভুলে গেছি। বাবা কই? ওই যে অটো বার করবে। প্রত্যেকদিন ভাবি 8টার মধ্যে স্কুলে ঢুকবো, কিন্তু সেই মানে স্কুলে ঢুকতে যায় 8টা 5 7 এরকম বেজে যায়। আজকেও সেই একই অবস্থা। আর এই যে এই লোকটার কাছে আমরা পাউরুটি নিতাম, তো আজকে আর নেবো না। আর এই দেখো আমার মাংস না মুখে দিয়েছে। আর ঘরে বসে ঠান্ডাটা কমই লাগছিল, এখন বাইরে বেরিয়েছি, এখন ভালোই ঠান্ডা লাগছে। তারা মুড়ো তো মুড়ো তো অটোর মধ্যে হাওয়া আসছে না, আর ওই ওইদিকে যাচ্ছি মদনপুরের দিকে, ঠান্ডাটা বেশি গেল, ঠান্ডা তো। তো দেখুন কি সুন্দর সর্ষে ক্ষেত, টমেটো গাছ লাগিয়েছে, পাশে টমেটো গাছ, পেঁপে গাছ। আমি প্রত্যেক দিন না দেখতে দেখতে যাই, কি ভালো লাগে। মেয়েকে স্কুলে দিয়ে আসার পথে, যাওয়ার পথে অটোতে যাই, আসার পথে এই যে হেঁটে ওই রাস্তা অবধি হেঁটে যাব, তারপর ওখান দিয়ে অটোতে করে যাবো। আর আজকে মেয়ে এক ফোঁটাও কান্দেনি স্কুলে ঢোকার সময়। এই দেখুন এটা হলো বাঁধাকপি গাছ, আর ওই ওখানে কি গাছ লাগিয়েছে কে জানে, ওই যে ওর ভিতরে কোনো সবজি লাগিয়েছে, কি সবজি কে জানে। ওই দিকে আছে ফুলকপি গাছ, ওই যে ওই পাশে ফুলকপি লাগিয়েছে, খুব সুন্দর লাগে দেখতে। এই যে সর্ষে গাছ, সর্ষে গাছ। এখানে মূলো, ওগুলো কি লাগিয়েছে? ফুলকপি। এই যে এগুলো কি ফুলকপি না বাঁধাকপি? বাঁধাকপি। ও কি সুন্দর লাগছে দেখো। আমি প্রত্যেক দিন দেখতে দেখতে যাই, এই ভালো লাগে দেখতে। আমার বাড়ি এই তো অনুকূলের মোড়, এই যে মাথাটা একদম
মাথায় উঠলাম, উঠে কোন জায়গাটায়?
ওইখান থেকে ভিতরে দুটো বাড়ি পড়ে। আপনাদের জমি এটা? ওই যে সর্ষে বাগান, ওটা খুব সুন্দর লাগে দেখতে।
মানে অনুকূল মোড় উঠে ডান দিকে যেতে হবে,
অনুকূলের মোড়ে উঠেই ওইখানে ওই পাশে একটা মুদিখানা দোকান আছে, আর পাশে একটা ফোনের দোকান আছে, ওর মাঝখান দিয়ে।
গলির ভিতরে।
হ্যাঁ,
আমি চিনি, আমি ওখানে প্রায় বসি তো।
ও ভালো লাগে দেখতে। আমি প্রত্যেকদিন দেখতে দেখতে যেতে ভাবছি আজকে একটু
স্কুলে যান নাকি?
ওই স্কুলে মেয়েকে।
বাচ্চা আছে?
হ্যাঁ তো চলো, এই তো চলে এসেছি। অটো ওই যে মেজিকেও আসে। মেয়েকে দিয়ে বাড়ি আসার সময় একবার সদাই করে নিয়ে এসেছি। সাদা তেল এনেছি, একটা পোকো প্যান এনেছি, আর এই যে শ্যাম্পু এনেছি, এক চেন এনেছি, 14 টাকা নিল এক চেন। একটা বাসন মাজা কসবাইট এনেছি, তারপর গরম মশলার গুঁড়ি এনেছি। এত কিছু ভাবিনি আনবো, যখন যাওয়ার সময় ভেবেছিলাম ময়দা আর সাদা তেল আনবো, তো দোকানে গেলে নাই এটা আনি ওটা আনি করতে করতে অনেক কিছুই আনা হয়ে যায়। এই যে বিস্কুট এনেছি, এই যে পাস্তা এনেছি, এনেছি হলো পাঁপড়, 3 রকমের পাঁপড় একসাথে মিক্সড করে এনেছি। এই এখানে 3 রকমের আছে, ব্যাট পাঁপড় আছে, আর এটা হলো চাকা পাঁপড় বলে, আর এটা হলো এই যে লাভ পাঁপড়। 3 রকম পাঁপড় একসাথে মিক্সড করে এনেছি। আর এনেছি লবণ, আর এনেছি হলো ময়দা।
সব কিছু এনেছি, একটা জিনিস আনতে ভুলে গেছি, যেটা এখন আমার এক্ষুনি দরকার, সার্ফ আনতে ভুলে গেছি। এখন আবার সে আমার দৌড়াতে দৌড়াতে যাওয়া লাগবে দোকানে সার্ফ আনতে। এই যে পাস্তা কিন্তু আছে ঘরে অল্প, আজকে না আনলেও চলতো। পাস্তা এনেছি, শ্যাম্পু আছে, 2-3 দিন পরে আনলেও হতো। শ্যাম্পু নিয়ে এসেছি, ভিম লিকুইড, এটাও আজকে না আনলে হতো, 2-3 দিন পরে আনলেও হতো। লবণও আজকে না আনলে আনতো, পরে আনলেও হতো। যেগুলো আজকে দরকার নেই সেগুলো নিয়ে এসেছি। আর তেল আজকে লাগবে, তেল নেই ঘরে, এক ফোঁটা সাদা তেল, ময়দাও নেই, তো যেটা লাগবে সেটা আর আনিনি, ঠিক আছে, সার্ফ আনিনি। তো এখন আবার যাও দোকানে। আর এগুলো সব রান্নাঘরে নিয়ে যাবো। আর ওই দেখো ছেলে ঘুমাচ্ছে, ওকে কখন ধরে ডাকছি, ওট ওট বুনুকে আনতে যাবি না। আর এই যে জামা কাপড়গুলো ওখানে রেখেছি, সার্ফে ভিজাবো। যে এঁঠো থালা বাসনগুলো ওখানে রয়েছে, মাছ ধোয়াবে। আর সার্ফ আমি আনতে যাইনি, পাশে এক ননদ দেখি ওখানে দাঁড়িয়ে রয়েছে রাস্তায়, ওকে বললাম কি একটু আমাকে সার্ফ এনে দে না, তারপর ওই এনে দিয়েছে। এই যে জল গরম বসিয়েছি, চা, এই চা করবো না, চা তো করেছিলাম সকালবেলায়, চা খাওয়া হয়ে গেছে সকালবেলায়। তো রুটি করবো, ময়দা মাখবো বলে জল গরম বসিয়েছি। আর এ পাশে দেখো পাস্তা রয়েছে, অনেকখানি পাস্তা করা হয়ে গেছিলো। ঘরে এক ফোঁটা সাদা তেল নেই, তো ভাবলাম কি সাদা তেল আনছি যখন তাহলে পরোটা করি, পরোটা খেতে না বেশ ভালো লাগে। আর এই বোতলে ঢেলে রাখবো, এই বোতলের তেলটা সরিয়ে রাখবো, আর ওই যে ওই সাদা বোতলে ঢালবো, ওটা হলো রান্নার জন্য ব্যবহার করবো। আর ছেলেকে কখন ধরে ডাকছি, ওট ওট, বোনকে নিয়ে আসবি না, ও উঠতেই পারছে না। 10টার সময় স্কুল ছুটি দিয়ে দেবে, একটু আগে গিয়ে দাঁড়াতে হবে, নাহলে ছোটো মানুষ না, যেই দেখবে যে সবার মা গেছে বা সবার গার্জিয়ানরা গেছে, ও যদি দেখে যে আমার তো কেউ আসেনি, কান্নাকাটি শুরু করবে। আজকে স্কুলে ঢোকার সময় কান্নাকাটি করেনি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ময়দা মাখা হয়ে গেছে, তো জামা কাপড়গুলো সার্ফে ভিজিয়ে রেখে তারপরে আসবো রুটি করতে। পড়িস না, পড়িস না, লটকিটা। আর এই দেখো কালকে আলু ভেজেছিলাম ডিম দিয়ে, সেই রয়েছে, বেশি ভাজা হয়ে গেছে, তো আলু ভাজাটা না একটু গরম করবো, পরোটা দিয়ে খাবো।
আমার খোলা না,
আলুটা ভাজি। আর ওই যে আমার মেয়ে চলে এসেছে। মা স্কুলে পড়াশোনা করেছো?
খোলা করিনি।
তাহলে কি কি করেছো স্কুলে, খেলা করেছো?
হ্যাঁ, খোলা।
তাই কার সাথে খেলা করেছো?
এখানে দুটো দাও।
বন্ধুদের সাথে? আগে বলো বন্ধুদের সাথে।
হ্যাঁ, আমাকে দুটো দাও,
হ্যাঁ তাই। আর এই যে পরোটা ভেজেছি।
দুটো দাও না,
তুমি সব টিফিন খেয়েছো? আমি দেখবো ওখানে
দুটো দাও।
ব্যাগ চেক করলেই বুঝতে পারবে তুমি সব টিফিন খেয়েছো কিনা। সব খেয়েছো তো?
এবার দুটো দাও।
চলো জামা প্যান্ট ছাড়বে।
না, এবার দুটো নেবো।
এখানে ছেলের জন্য ভাত ভাজছি, আলু আর ডিম দিয়ে, লবণ হলুদ সব দেওয়া হয়ে গেছে। আর এখানে মেয়ের জন্য খিচুড়ি বসিয়েছি, একটুখানি বেশি করছি। আর এই দেখো আরও ভাত রয়েছে, এটা কিন্তু বাসি ভাত কালকে রাত্রে, তো এই ভাত ফ্রিজে রেখে দেবো। আর আমার ছেলে নিচে মোটর সাইকেল ধুচ্ছে, আর আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে। চাল ডাল না একটু বেশি, মানে খিচুড়িটা একটু বেশি করছি, এই ভাত ভাজা আমার খেতে ইচ্ছা করছে না, ওই খিচুড়িটা একটু বেশি করছি, ওখান দিয়ে আমি একটু খিচুড়ি খাবো, আর মেয়ের জন্য একটু খিচুড়ি করছি, আর ছেলে ভাত ভাজা খাবে। অনেকটা বেলা হয়ে গেছে, মেয়ে ঘুম থেকে উঠলে ঘুমে দেখুন, ওকে আর আজকে স্নান করাবো না। আর খিচুড়ির মধ্যে দিয়েছি আলু, মটরশুঁটি আর হলো মুসুরির ডাল আর সিদ্ধ চাল। চালটা অনেকক্ষণ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এই মাত্র উঠলো, আর এখন বাজে হলো এই দেখো তিনটে বাজতে 5 মিনিট বাকি, এখন উঠেছে। তো এখন শুধু মাথাটা ধুয়ে দেবো, মুখটা মুছিয়ে দেবো। উঠেই দাদাকে বকছে। দাদাকে বকছিস কেন?
দাদা করে দিয়েছে।
কি করেছে?
দাদা কেন বলে যাচ্ছে না?
কাঁথামুড়ি দিচ্ছে? তা দিয়েছে, তা কি হয়েছে? দাদা কাঁথামুড়ি দিয়েছে,
বলছে তাহলে বোঝা আসবে।
ভূত আসবে তো। চলো, খাবে না তুমি?
তাহলে কি হয়েছে?
বইয়ে মলার দেবো, চলো
তুই দাও।
আসো, আমি দেবো তো, বই মলার দিয়ে দেবো না, আসো। তুমি খাবে না?
দাদা এখন মেয়ে ঘুমা ঘুমাও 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 ঘুমাও, কারণ ঘুমিয়ে যাবে না।
মাথাটা ধুয়ে, এখন অনেকটা বেলা না, স্নান করাই বাবা, এত ছোট্ট বাচ্চা মানুষ এত বেলা স্নান করানো যাবে না, এই জন্য কালকে স্নান করাইছে, এই জন্য আজকে না করালেও হবে, শীতের সময় না। আসো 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 আসো, তাতে এসো। করবি এটা দিয়ে?
কেন করবো?
দেখো এই প্যাম্পাস পরতে যাওয়ার মেয়ে কি ভালোবাসে, আগে পরতে যেত না, এখন বলছে কি মা নতুন প্যান্ট, যেই আমি বলেছি এটা নতুন প্যান্ট, এখন কি সুন্দর ভালো লাগে, কি ভালোবাসে, মানে কি নতুন প্যান্ট।
সুন্দর
যখন ছোট ছিল তখন পরতে যেত না, যেই এখন একটু বড় বড় হয়েছে, আমি বলছি পড়তে যেত না, পরে আমি বলতাম কি পর নতুন প্যান্ট, নতুন প্যান্ট।
দেখিয়ে দি, দেখিয়ে দি,
এখন হ্যাঁ এটা রাত্রিবেলায় পড়বে, ঠিক আছে?
টিয়ালে দেখিয়ে দি। তখন ঘুমাবো, তারপরে করবো,
হ্যাঁ তখন পড়বে, ঠিক আছে। আমি তোমার জন্য দুধ হরলিক্স নিয়ে আসি, শক্তি হয়ে যাবে।
সব দিয়ে দেবো।
হ্যাঁ যাও দাদার কাছে যাও। এই ওয়ার্ড্রপের উপরে একটা কাগজ ছিল, সেটা না নষ্ট হয়ে গেছে। ওই যে অনেকদিন ধরে ভাবছি যে পাতবো পাতবো করে আর পাতাই হচ্ছে না, এটা আজকে পাতবো। আর এই রসুনগুলোর মধ্যে ওই যে আমার মেয়ে আর রূপম দুইজনে ওই চালের গুঁড়ি ফেলেছে, রসুন চালতে হবে একটু। আর এই গুঁড়িটা না ফ্রিজের মধ্যে রেখে দেবো। ওই লবণ দিয়েছিল, তোমাদের বললাম না যে চালের গুঁড়ির মধ্যে লবণ দিয়েছে কালকে, সেই জানো না আমি তো ভিতর মানে চালের গুঁড়িটা ভিতর দিয়ে ভিতর দিয়ে অত নাড়াইনি। কালকে যেই সাজের পিঠা ভাজতে গেছি, মানে ভাজতে যাইনি, মানে ব্যাটারটা যেই করতে গেছি জলের মধ্যে দিয়ে দিয়েছি, আর দেখি কি মানে দলা দলা দাগায়, মানে এরকম দলা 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 ছিল। ওই লবণ ভিজে গেছে তো, ভিজে কিছু কিছু চালের গুঁড়ি জায়গায় জায়গায় দলা দলা হয়ে গেছিলো। তারপরে সেই জল শুদ্ধই আবার ছেঁকছি, মানে চালের গুঁড়ি তো জলের মধ্যে দিয়ে দিয়েছি, সেই জলটাই আবার ছেঁকেছি, ছেঁকে এত ফেলানি গেছে জানো না। তো এইটুকুনি ফ্রিজের মধ্যে রেখে দেবো, নাহলে না নষ্ট হয়ে যায় যদি, অনেকখানি ফেলানি গেছে। আমি সকালে এনেছিলাম, এই যে আরও কিছু তো এনেছিলাম, তো এগুলো আর না কৌটোর মধ্যে রাখা হয়নি। এই যে পাস্তা, এই কৌটার মধ্যে রাখবো পাস্তাটা, পাঁপড় আর চালের গুঁড়িটা এই কৌটায় রাখবো। এই কৌটাটার মধ্যে পাঁপড় রাখছি, আর এই কৌটাটার মধ্যে আগে পাঁপড় রাখতাম, তো এই কৌটাটার মধ্যে ধরবে না এত পাঁপড়, এই জন্য আবার এই কৌটাটার মধ্যে রাখছি। তো এই দেখো এই কৌটার মুটকিটা ফাটা, ঘরে খুঁজলাম যে আরও মুটকি এই কৌটার মধ্যে, মানে ঘরে অনেক কৌটা আছে আমার ধোয়া রেখে দিয়েছি ঘরে ধুয়ে, তো সেইখানে পেলাম না এই কৌটার, মানে এই কৌটার মুটকি। তো যা কৌটা আছে না ছোট ছোট, এই পাঁপড় ধরবে না, তো ওই জন্য এই ফাটা কৌটাটা নিয়ে আসি, মানে মুটকিটাই নিয়ে আসলাম। আটকিয়ে গেছে টাইট, দেখো খুলবে না, কিন্তু তারপরে ওখানে ফাটা, অসুবিধা হবে না, পাঁপড় তো। যাই হোক, আর এই যে এর মধ্যে রেখেছি বিস্কুট আর হলো কেক। তো ওই কালকে ইচ্ছা আছে কেক আর বিস্কুট দেবো, এখন জানি না কী করি। আর এই চিনকাসগুলো না ফেলবো না, এগুলো রেখে দিই আমি, অনেক কাজে লাগে। আর গরম মশলাটা রাখবো, রাখা হয়নি এখনও। আর এই যে এই কৌটাটার মধ্যে পাঁপড় রেখেছি, চালের গুঁড়িটা রাখবো হলো এই যে এই কৌটার মধ্যে চালের গুঁড়ি রাখবো।
তো এই বিস্কুটের কৌটা না এই তলায় লুকিয়ে রাখি। এই দেখো চানাচুর, আমার মেয়ে না কী করে বলো তো, আসবে আর মিটকেস খুলবে আর এখানে রাখলে না দেখতে পায়, আর দাও দাও দিলে সে খাবে না, নষ্ট করবে। এই দেখো এর মধ্যে না দুধ ঢালতে হবে, সেই দুধের কৌটাটাও নিচে রেখে দিই, বিস্কুটটাও ঢালতে হবে, এগুলো সবাই সাইড করে রেখে দিই, নাহলে না আমার মেয়ে এসে শুধু বলবে দুধ দাও, আর অত দুধ খাওয়া তো ভালো নয়। এই দেখো একটু চাউমিন রয়েছে, দেখিনি, থাক দুধটা ঢালবো। আর এখানে ওই যে পাঁপড়গুলো রেখেছি, পাঁপড় হরলিক্স, ব্যাস। ছেলে বললো কি মা খিদে পেয়েছে, তো আমি বললাম কি যে পাস্তা ভাজা রয়েছে তো খাবি, তো বললো আমাকে একটু গরম করে দাও। আর এই দেখো মাথা বার করে রেখেছি, অনেকক্ষণ আগেই বার করে রেখেছি, বরফ গলে গেছে তো ধুতে হবে। মাথা ইচ্ছা আছে তো আলু দিয়ে রান্না করবো, তখন দাদাভাই কাজের থেকে বাড়ি আসেনি, তারপর ওকে জিজ্ঞেস করবো বাড়ি আসলে যে মাছের মাথা রান্না করবো আলু দিয়ে না কি করবো। ঘর ফ্রিজে আর কোনো মাছ নেই, শুধু মাছের মাথাই ছিল। এই যে চাল ভিজিয়ে রেখেছি ভাত করবো বলে। আমি বললাম কি এর মধ্যে একটু সস দিই, সস দিয়ে ভেজে দিই, টমেটো সস দিয়ে। বললো না এমনি একটু ভেজে দাও। আর এই দেখো ওয়ার্ডরোবের উপরে এই কাগজটা পেতেছি, বেশ ভালো লাগছে। অনেকদিন ধরে পাতবো পাতাই হয় না জানো না, আগের কাগজটা এদিকে দিয়ে ছিঁড়েও গেছে আর কেমন নষ্ট নষ্ট হয়ে গেছিলো, পুরোনো পুরোনো হয়ে গেছিলো, অনেকদিন পাতা ছিল না। আর এই দেখো কফি আনি না আমরা, যদি খেতে ইচ্ছা করে তাই প্যাকেটে আনা হয়, কফি খাওয়াই হয় না। তো একদিন এনেছিল ছেলে, আমি না সব থেকে বড় কথা আমি কফি করতে পারি না, ভালো লাগে খেতে কিন্তু করতে পারি না। কিন্তু অনেকদিন আগে ছেলে আনছিল 3 প্যাকেট, এই 2 টাকা দামের, আরও 2 প্যাকেট আনছিল, তাই 2 প্যাকেট শেষ হয়ে গেছে, 1 প্যাকেট রয়েছে। বাপ্পাকে বললাম কি বাবা একদিনকে কফি কর, তো আর করেও না, আর এই যে পড়ে রয়েছে। আর এই গরম মশলাটা ঢালতে হবে, লঙ্কার গুঁড়িটা ঢালতে হবে। ঢালাতে চিনি রেখেছি, চা পাতা, হলুদের কোটো, এখানে হলুদও অল্প আছে, তো হলুদটা শেষ হয়ে গেলে কোটাটা ধোবো, তারপরে হলো হলুদটা ঢালবো, এই জন্য এই দেখো একটুখানি আছে। ব্যাস ভাজা হয়ে গেছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি।
আর এইদিকে ডাল সিদ্ধ বসিয়েছি, মুগ ডাল সিদ্ধ বসিয়েছি। আর মুগ ডালটা না একদম মানে মুসুর ডাল যেমন একদম ঘুটে মিহি করে না, মিহি করবো না, আধা ভাঙা থাকবে। আর ডালের মধ্যে মুগ ডাল আমার সব থেকে প্রিয় ডাল। আর এখানে এই দেখো ভাতে ভাত দিয়ে দেবো। আর এই যে ফুলকপি, ফুলকপি না তো বাঁধাকপি ছোটো ছোটো করে কেটে রেখেছি, বড়া বানাবো। আর আমার বড়া খেতে খুব ভালো লাগে, যে কোনো বড়া, বাঁধাকপির বড়া, ফুলকপির বড়া, যে কোনো বড়া। আর মটরশুঁটি মানে ডালে দেবো, মটরশুঁটি দিয়ে ডাল রান্না করবো, বুঝলে। আর এই যে এই আমার নাকে নাকে আসছে কথা, ঠান্ডা লেগেছে না শীতকালে, একটু পর পর ঠান্ডা লেগেই থাকে, জানি না কেন। এই ভালো আছি, আবার এই মধ্যে দেখি ঠান্ডা লেগে গেল। তো এখানে মাছের মাথা দিয়ে, এই যে আলু দিয়ে মাছের মাথা রান্না করব। মশলা এই যে কেটে রেখেছি, আদা রসুন পেঁয়াজ, অল্প দিয়েছি মশলা, আর শুকনো লঙ্কার গুঁড়ি দেবো। তো আলু না অল্প দিয়েছি, 4 পিস। কি বলতো, আমার না প্রত্যেক দিনই মানে ভাত তরকারি রান্না করলে থাকবেই, আমি আন্দাজ করে মানে রাঁধতে পারি না। দেখবে প্রায় দিনই আমার ভাত তরকারি থাকে, প্রায় দিনই। তো আজকে কম রান্না করেছি, দেখি আজকে থাকে কি না। আর কি বলতো, আমরা বাসিটা খাই তো, বাসি তরকারি কোনো অসুবিধা হয় না। জানলাটা দিয়ে দিই, আওয়াজ আসছে মাইকের, আবার কপিরাইট ক্লেম না আসে। ভিডিও এডিট করার সময় বোঝা যাবে মাইকের আওয়াজ কতটা বোঝা যাচ্ছে মোবাইলে। তো যাই হোক, আর বাসিটা খাই তো কোনো অসুবিধা হয় না, একটু গরম করে খাই তো, এই জন্য একটু তরকারি বেশি রান্না হয়ে গেলে কোনো অসুবিধা হয় না। তারপরও রোজ রোজ তো আর বাসিটা খাওয়া ভালো নয়, এই জন্য আজকে ভাবলাম কি একদম কম করে রান্না করি তরকারি, জানি না থাকবে কিনা। তোমার দাদাভাই স্নান করছে, স্নান করে আসলে চা বসাবো, ভাতটা যেই উতরাবে তারপরে গড় দিয়ে দেবো। বাঁধাকপির মধ্যে দিয়েছি হলো হলুদ, লঙ্কার গুঁড়ি আর হলো কালো জিরে, এই যে কালো জিরে দিয়েছি অল্প কয়টা, টমেটো দিয়েছি, আর এই যে মটরশুঁটি দিয়েছি, আর হলো চালের গুঁড়ো, আর হলো হলুদ, লবণ দিইনি। তো এখন ভাজবো না, এখন শুধু মেখে রাখবো। তো যখন ভাজবো তখন লবণ দিয়ে আবার মাখবো, তারপরে হলো ভাজবো। এখন লবণ ছাড়াই মেখে রাখবো। আর এই যে পাঁপড় ভেজেছি, পাঁপড় ভাজার কারণটা হলো, এই যে এখানে মাছের মাথাটা ভেজে রেখেছি, আর এই যে মশলাটা কষাচ্ছি। পাঁপড় ভাজার কারণ হলো, ওই মেয়ে এসে বললো কি, মা কটা পাঁপড় ভেজে দাও আমাকে, পাঁপড় ভাজা খাবো। তো পাঁপড় ভাজা তো ওকে দিয়েছি, যে দেখি কি ঘরের মধ্যে এরকম মুচমুচ করে ভেঙে সারা ঘরের কি অবস্থা, আমার আবার ঘর ঝাড় দিতে হবে। আমি যেই ঘরে গেছি আমারে দেখে জানে যে মার খাবে, দে দৌড় জানো না নিচে।
তো ভাবলাম কি ছেলেও তো ওই বড়া ভাজা খাবে না, ওই জন্য ভাবলাম তাহলে একটু বেশি করেই ভাজি, তাহলে ছেলেও ডাল দিয়ে খেতে পারবে আর আমরাও দু একটা খেতে পারবো ডালের সাথে। মশলাটা যেই ভালোভাবে কষানো হবে তারপরে এই মশলার মধ্যে এই মাছের মাথাটা দিয়ে দেবো, দিয়ে আবার একটুখানি কষাবো, তারপরে হলো জল দিয়ে দেবো। আর ওইদিকে ডালও রান্না হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। মাছের মাথার তরকারি রান্না করলে হয়ে যায়। আর বড়া তো যখন খাবো তখন গরম গরম ভেজে তারপরে খাবো। ভাত রান্না করে রেখেছি, তো যখন খাবো তখন আবার সব কিছু গরম করতে হবে, কারণ এখন বেশি বাজে না, ওই 9টার কাছে বাজে। আমাদের খেতে খেতে তাও 10টা 10:30 বেজে যায়। আর শীতকালে ঠান্ডা ভাত তরকারি না ভালো লাগে আমার না, সত্যি কথা বলতে কি জানো, আমি ঠান্ডা ভাত তরকারি না ভালো লাগে না, মানে গরম গরম ভাত তরকারি দিলে না সেই ভাত মনে হয় একটু বেশিও খেতে পারি, আর ঠান্ডা ভাত হলে মনে হয় ভাতটা একটু কম খাই। গরম গরম ওই যে ভাত নামিয়ে আগুন মাগুন বেশ ভাত খায় না, ওই ভাতটা আমি বেশি খেতে পারি, আর খেতেও ভালো লাগে। তরকারির সাথে মাখলে মনে হয় কি স্বাদ পাই, তরকারিরও স্বাদ পাই, ভাতেরও মানে বেশ ভালো লাগে খেতে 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 গরম ভাত। আর তোমাদের দাদা ভাই আবার অত কোনো ই নেই, গরম দিলেও কোনো অসুবিধা হয় না, আর ঠান্ডা দিলেও কোনো অসুবিধা হয় না। আমার ছেলেও অত বায়না করে না গরম ঠান্ডা যা দাও, আমার একটু গরম গরম বেশ ভালো লাগে খেতে। আর ঘর নোংরা করবি, পাপড় দিয়ে কি করেছিস? যা ঘরে যা, আবার এসছিস এখন পাপড় নিতে। কি পাপড় নিয়ে কেউ খেলা করে? এই যে খুন্তির বাড়ি কিন্তু পড়বে। ওখানে কি করছিস গ্যাস নিয়ে? যা ঘরে যা, তো পিঠ আমি একদম ফাটিয়ে ফেলবো। ঈশা তোকে বকে দিয়েছে, ওকে গিয়ে বল আমার মা ডাকছে তোকে, যা। দাঁড়া, তোমার একটু পর পর খিদে পায় নাটক, আর জিনিস দেবো আর ঘরে নোংরা করবা। আর একটু জল দেবো। ঘড়ির কাঁটায় এখন 9:30 বাজে। তো এই যে ভাত, ওই একটুখানি আলু সেদ্ধ ছিল, সেই আলু সেদ্ধ ওইটা ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখানে রয়েছে দুধ, দুধ আর তো মেয়েকে খাওয়ানো হবে না এখন, চা করবো কালকে সকালবেলায় দুধ দিয়ে। আর এখানে রয়েছে হলো এই যে কাতলা মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতে কেমন হবে জানি না। আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, গরম মশলার গুঁড়ি দিয়েছি না নামানোর আগে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
আর এই যে পাঁপড় ভাজা, আর এইটাই কি আছে, ও এই বাটিটার মধ্যে বড়া ভেজে রাখবো, এই জন্য ওটা ঢেকে রেখেছি। আর এই যে ডাল, এই দেখো ডালের উপরে একটা সর পড়েছে, এই যে মটরশুঁটি দিয়ে ডাল, বেশি ঘনও করিনি বেশি পাতলাও করিনি, আর নামানোর আগে একটু চিনি দিয়েছি। আর এই যে বড়ার জন্য বাঁধাকপিটা মেখে রেখেছি, তো যখন ভাজবে তখন লবণ দিয়ে তারপরে ভাজবো। আর এই যে চালের গুঁড়িটা রেখে দিয়েছি, যদি লাগে ভাজার সময় তখন যদি লাগে একটু চালের গুঁড়ি, এই জন্য রেখে দিয়েছি। আর গ্যাসের স্ল্যাব সব কিছু মোছা হয়ে গেছে, তো এখন মেয়েকে খাওয়াবো, তারপরে এক পাশে ভাত গরম করব, তরকারি গরম করবো, আর এক পাশে বড়া ভাজবো। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে সকালে। তাহলে আজকের মতো টাটা।